আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই আপনারা এর মধ্যে জানতে পেরেছেন দেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বলতে হবে এই মুহূর্তে, শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা দেশ ছেড়ে পালিয়েছেন। দুপুর 2:30টার দিকে বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে করে তিনি দেশ ছেড়েছেন, দেশ থেকে পালিয়েছেন। এবং আমরা যেটি জানতে পেরেছি, তিনি ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং যথারীতি এরই মধ্যে তিনি পৌঁছে গেছেন। তিনি এই সময় একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, যেটি আশা করেছিলেন তিনি বাংলাদেশে প্রচার করা হবে। এতটাই মানুষের ভ্রান্ত ধারণা যে তার ভাষণটি বাংলাদেশে প্রচার হবে, কিন্তু সেই সুযোগটি নাকি তিনি পাননি। আর এদিকে গণভবনে শ্রীলঙ্কা স্টাইলে ঠিকই হাজার হাজার মানুষ ঢুকে পড়েছে। গণভবন এখন সাধারণ মানুষের দখলে। যেভাবে আশঙ্কা করা হচ্ছিল, তিনি নিজেও আশঙ্কা করেছিলেন যে গণভবন দখল করে নেওয়া হবে। তার জন্য আমরা যেটি জানতে পেরেছি, যেটি শুনেছি আমরা, এবং এটির সত্যতা কতখানি আমরা জানি না, তবে বিশ্বস্ত সূত্র থেকে যেটি আমরা জানতে পেরেছি যে বাংলাদেশে নাকি ভারতের ব্ল্যাক ক্যাট নামে একটি বাহিনীও ঢুকে পড়েছিল কয়েক সদস্যের, যারা শেখ হাসিনাকে রেস্কিউ করে নিয়ে যাবে। যদিও এটি সম্বন্ধে এখনো পর্যন্ত আমার কোনো বিশ্বস্ত সূত্র থেকে আমি নিশ্চিত হতে পারিনি, তবে মোটামুটি একটা বিশ্বস্ত সূত্রে আমি জানতে পেরেছিলাম যেটা একটি ব্ল্যাক ক্যাট মানে একদল বিশেষ সামরিক সদস্য, তাদের একটি দল বাংলাদেশে প্রবেশ করেছে। এর কারণটি হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশের সামরিক বাহিনীর উপরেও আস্থা রাখতে পারছিলেন না, তিনি বিশ্বাস রাখতে পারছিলেন না। তার ধারণা ছিল গণরোষের মুখে তাকে তিনি পালাতে গিয়ে হয়তো সেটি পারবেন না এবং বাংলাদেশের সামরিক বাহিনীও সম্ভবত তাকে রক্ষা করতে পারবেন না। এবং এ কারণে তিনি ভারতের উপরে এতটাই আস্থাশীল হয়েছিলেন। ভারতের উপরে আস্থাশীল হওয়ার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দিয়ে যা যা করা হয়েছে এ পর্যন্ত, সেগুলো তো অবশ্যই তার জন্য বিশ্বাসযোগ্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে ভারত, এবং তিনি সেই ভারতেই লুকিয়েছেন, যে ভারত আমাদের এই মুহূর্তে এক নম্বর শত্রু। একাত্তরে আমাদের এক নম্বর শত্রু ছিল পাকিস্তান, এখন এই মুহূর্তে আমাদের এক নম্বর শত্রু হচ্ছে ভারত। আর শ্রীলঙ্কা দখলের মতন, শ্রীলঙ্কা স্টাইলে যেভাবে বলে আসা হচ্ছিল যে গণভবন দখল করে নেওয়া হবে, সেটা তো ঘটেছেই। আর আমাদের অর্থনীতিবিদরা, আমাদের বিভিন্ন পর্যায়ের যারা বিশেষজ্ঞ রয়েছেন, তারা তো এই আশঙ্কাটা করছিলেন, দেশে যেভাবে লুটপাট চলছে, অর্থনীতি যেভাবে তলানিতে গিয়ে পৌঁছেছে, রিজার্ভ একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে, হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, তাতে করে শ্রীলঙ্কার স্টাইলে বা শ্রীলঙ্কার মতন আমাদের অর্থনৈতিক বিপর্যয়টি আসতে পারে, যে 3 মাস আমদানি খরচ থাকবে না, সেটা তো এখনই নেই। কিন্তু গণভবন দখল করে নেওয়া হবে শ্রীলঙ্কা স্টাইলে, এটি আমাদের কাছে অকল্পনীয়, অভাবনীয় ছিল। তবে তার কাছে মেসেজ ছিল এবং সেটি হয়েছে।
মানুষ এতটা ক্ষুব্ধ, জনগণের বিরুদ্ধে গেলে, জনগণের বাইরে গেলে, গণ আন্দোলনের মুখে সবকিছু নিশ্চয়ই সৎ সাহসের সঙ্গে করা যায় না। এবং তিনি তো প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে তার বড় বড় ভুল পদক্ষেপ নেওয়া হচ্ছিল, ভুল সিদ্ধান্ত নিচ্ছিলেন। তিনি নাকি ছাত্র রাজনীতি করেছেন, তিনি এতটুকু বোঝেন না যে যৌক্তিক কোনো ছাত্র আন্দোলনকে গুলি দিয়ে, হত্যার ভয় দেখিয়ে হত্যা করে কোনোভাবে দমানো যায় না। সেটি তো আবারও প্রমাণিত হলো। এবং এই যে ছাত্রদের যে আন্দোলন, এটিও একটি অভাবনীয় বিজয়। সারা বিশ্বের আর কোথাও পাওয়া যাবে না যে মাত্র 3 দিনের মধ্যে এরকম একটি চূড়ান্ত বিজয় বা একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটানো সম্ভব হয়েছে। শুধু এই বাংলাদেশে, শুধু এই বাংলাদেশ দেখিয়ে দিল ছাত্র জনতা যে কিভাবে একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটানো সম্ভব। আমরা এখনও অবাক হচ্ছি। তার করুণ বিদায়টা হবে, এটা আমি নিজেই অনেক আগে থেকে বলে আসছি। আপনারা ইচ্ছা করলে আমার ফেসবুক স্ট্যাটাস দেখতে পারেন এবং আমার ভিডিও যারা নিয়মিত রাখেন সেখানেও বলছি যে যত বেশি দেরি হবে তত বেশি তার বিদায়টা করুণ হবে, সেটিই হয়েছে। এবং তিনি সবসময় বলতেন যে তিনি আর যা হোক দেশ ছেড়ে পালাবেন না। পালালেন তো, পালাতে হলো, পালাতে বাধ্য হতে হলো, এছাড়া তার কোনো উপায় ছিল না। নিশ্চয়ই আমরা এমন কোনো কিছু পক্ষে নই যে উন্মত্ত জনতা তাকে ধরে একটা অনাকাঙ্ক্ষিত কিছু করে বসবে, নিশ্চয়ই আমরা সেটির পক্ষে নয়। কিন্তু সেই সিচুয়েশন তিনি তৈরি করেছেন, তিনি সব কিছু ভারতের প্রেসক্রিপশনে করছেন এবং শেখ রেহানাও পালিয়েছেন। শোনা যায় যে তিনি হাজার হাজার কোটি টাকা নিয়েছেন, লোপাট করেছেন। তার নিশ্চয় অনেক যৌক্তিকতাও রয়েছে, এইসব কথার অনেক ভিত্তি রয়েছে। প্রধানমন্ত্রী শেখ ছেলে শেখ সজীব ওয়াজেদ জয়, তারও নাকি হাজার হাজার কোটি টাকা যুক্তরাষ্ট্রে বাজেয়াপ্ত করা হয়েছে। যাই হোক, এখন সবচেয়ে বড় কথা হচ্ছে গণভবন জনতার দখলে, আর দেশ ছেড়ে পালিয়েছেন, করুণ বিদায় নিয়েছেন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা। এর চেয়ে চরম দুর্ভাগ্য বোধহয় আর কোনো জাতির হতে পারে না, এর চেয়ে চরম দুর্ভাগ্য বোধহয় আর কোনো মানুষের হতে পারে না। আল্লাহ হাফেজ।